চাচা রান্না করতেছে, চাচার হাতের রান্না। এই যে প্রচুর ধোয়া তো। খাওয়াবেন সুমন ভাই?
জি, আজকে বিরিয়ানি খাওয়াবো শোনা।
কি খাওয়াবেন? বিরিয়ানি, মাশাআল্লাহ। কি গরু জবাই হয়েছে নাকি গোশত কিনে আনা হয়েছে?
কিনে আনা, গোস্ত কিনে হয়,
আচ্ছা মাশাআল্লাহ।
জবাই করা হয়েছে শোনা।
এখানে?
এখানে না, এইসব জবাই করা হয়েছে।
ও আচ্ছা, বাড়িতে গোশত দেওয়া না?
হ্যাঁ,
একটু দেখান গোশত দেখুক। এই দেখেন আজকে বিরিয়ানি রান্না হবে, ধোয়া প্রচুর। হুম, দুই হাজার মানুষের আজকে অ্যারেঞ্জমেন্ট ইনশাআল্লাহ। প্রচুর আগুন তো। এখন এই যেখানে রান্না হচ্ছে সুন্দর পরিবেশে, উপরে ত্রিপল দেওয়া যাতে পানি না পড়ে। এই যে সব ডেকগুলাতে গোশত তৈরি হচ্ছে বিরিয়ানির জন্য। হ্যাঁ, এই প্রতিটা ড্যাগে এক মণ করে গরুর গোশত রান্না করা হচ্ছে। আলহামদুলিল্লাহ বিরিয়ানি হবে। জুমার নামাজে আপনারা চলে আসবেন পাকশী ফুরফুরা শরীফের খানকা শরীফে, এখানে জুমা হবে। যদিও একটু সময় লেট হয়, মানে একটু দেরিতে জামাত হয়, এরপরে বড় জামাত হবে ইনশাল্লাহ। জামাতের পরে সকলকেই, সকল মেহমানদেরকেই মেহমানদারির জন্য প্রস্তুত হচ্ছে খাবার। খুব সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো দিক থেকে কমতি নাই। আলহামদুলিল্লাহ আমাদের টার্গেট যথাসম্ভব জেনেছি দুই হাজার মানুষের। তো আপনারা ইনশাল্লাহ দাওয়াত রইল, জমা পড়বেন, হুজুর পীর হুজুরের আলোচনা শুনবেন এবং নামাজ শেষে আমাদের এখান থেকে তবারক গ্রহণ করে এরপর আপনারা বিদায় নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর খালি খাই, হুজুররা এমনি একটু খায় না, আমার যে খাইতে খাইতে পেট ব্যথা হয়ে গেছে, এই পেটের সমস্যা হয়ে গেছে।
ঠিক আছে দাদু, আমরা খেদমতে আছি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দেখা যাবে ইনশাআল্লাহ। আমার গত জুম্মাতে বুঝছেন।